আধুনিক মেটাল থেকে সকলকেই স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমাদের এই পরিশ্রম, আমাদের এই ভিডিও সম্পূর্ণ আপনাদের জন্য। আজকে আপনাদের দেখাবো নতুন আরেকটা ডিজাইনের মেইন গেট। এই গেটটা আমরা করেছি কাস্ট আয়রন ঢালাই নকশা দিয়ে। এটার ফ্রেমটা করেছি আমরা গ্যালভানিক্স বক্স। অনেক গর্জিয়াস একটা ডিজাইন, রাজকীয় গেট যাকে বলা হয়। এই গেটটার উচ্চতা হয়েছে বারো ফিট এবং পাশে আছে আঠেরো ফিট। এটার সাথে একটা পকেট গেট আছে এবং পিলারের সাথেও ডিজাইন আছে, তিনটা পিলার, পিলারের সাথেও ডিজাইন। এই গেটটা আমরা করেছি খুলনা জিরো পয়েন্ট এমপি সাহেবের অফিস। আপনি এই ধরনের গেট অফিস, বাংলো, আপনার বাড়ি সব জায়গাতে ইউজ করতে পারেন যদি আপনার জায়গা থাকে আর আপনার শৌখিন মন থাকে। দেখেন আমাদের কাজের ফিনিশিং, কাজ তো সবাই করে, তবে ফিনিশিংটা দেখতে হবে। এটা হচ্ছে আমাদের ফিনিশিং। এটার দোনো সাইডে ডিজাইন সেম ডিজাইন, সামনে যেমন ডিজাইনটা দেখা যাচ্ছে ব্যাক সাইডও তেমনটাই। আমরা এই গেটটার ব্যাক সাইডে সিট ব্যবহার করেছি যেন সামনে থেকে ভিতরে কিছু না দেখা যায়। আপনারা চাইলে খোলাও রাখতে পারেন। এই ধরনের ডিজাইন আপনারা যদি দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে গিয়ে কাজ করে থাকি। আমাদের ফ্যাক্টরি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, কাজলা নতুন রাস্তা।